আল মুতাকাব্বির, the Majestic, অর্থাৎ বরত্ব ও মহিমার অধিকারী, যিনি সৃষ্ট নন এবং সবচাইতে বড় মহিমার আধার। মানুষকে সেই রকম বরত্ব ও মহিমা অর্জন করে সুন্দরের প্রতীক হতে হবে।
Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। আমার ভিউয়ার্সদেরকে অনেক অনেক রিকোয়েস্ট রইল যে আপনারা এখানে আসলে আমার 80% ভিউয়ার্সরাই যারা দেখেন আমার চ্যানেল বা আমার ভিডিওস, তারা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। প্লিজ একটু রিকোয়েস্ট রইল, একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওস যদি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে, শেয়ার করবেন এবং লাইক দিবেন অবশ্যই। এখানে আমি জাস্ট দেখতে পাচ্ছি 19.7%ই শুধু আমাকে সাবস্ক্রাইব করা হয়েছে এবং তাদেরকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ফ্যামিলির সাথে থাকার জন্য এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য। এবং আমার তরফ থেকেও চেষ্টা থাকবে যে অনেক সুন্দর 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 ভিডিওস এবং আমার চ্যানেলে যেন খুব সুন্দর সুন্দর রেসিপি আমি আপনাদেরকে দিতে পারি, উপহার দিতে পারি ইনশাল্লাহ। তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন অবশ্যই।
Mommy,
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি খুব ইন্টারেস্টিং একটা জায়গায় এবং এটা আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট একটা জায়গা এবং সেটা হলো গিয়ে ajman fish মার্কেটে। আমরা আসলে বাংলাদেশ থেকে আসার সময় আমরা দেখে এসেছিলাম যে এমন একটা fish market আছে এবং আমাদের খুব শখ ছিল ওখানে যাওয়ার। তা আজকে আমরা ওই উদ্দেশ্যেই রওনা দিয়েছি fish মার্কেটের দিকে। এবং এই ভিডিওটা আপনারা যদি দেখেন আপনাদের জন্য খুব একটা ইনফরমেটিভ ভিডিও হবে। আপনারা যারা ঘুরতে আসবেন দুবাইতে বা যারা থাকেন বা এখন পর্যন্ত জানেন না এরকম একটা fish market আছে, তো যারা অলরেডি আছেন আপনারা থাকেন এখানে অনেক বছর ধরে তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আজকে এটা ইনফরমেটিভ ভিডিও একটা। এখানে কি কি পাওয়া যায় এবং কি করে মাছ এখানে আমরা কিনেই খেতে পারবো, ক্লিন করতে পারবো, সব এখানে ডিটেলস থাকবে। আমার ভিডিওর সাথেই থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
এখানে মাছ মেরে নিয়ে আসে এটা দিয়ে।
ও, এই যে এই জায়গাটা
ভালো করে ভিডিও করো, সুন্দর করে ভিডিও করো।
একটু পানিতে এত মাছ।
না, এটা সমুদ্র থেকে ধরে এনে এখানে মাছ রাখে বোকা। একটুখানি।
তো আপনারা দেখলেন আমরা অনেক ঘোরাঘুরি করে মাছ কিনে ফেলেছি এবং এই জায়গাটা অনেক পরিষ্কার, অনেক সুন্দর। মাছের বাজারগুলো কোনো কি আছে একদমই ক্লিন। তো আমরা মাছ কিনে এখন এটাকে কাটতে নিয়ে যাব এবং এখানে কাটার জন্য আলাদা সেকশন আছে, এখানে কাটিং অ্যান্ড ক্লিনিংয়ের জন্য আলাদা সেকশন আছে, ওখানে নিয়ে যাব। তো আমরা এখানে 4টা মাছ কিনেছিলাম, আমরা 3টা মাছ একদমই কেটে ফেলবো আর আরেকটা আমরা গোটা রাখবো, যেটা হলো গিয়ে খাওয়া, মানে আমাদের এখানেই বসে খাওয়ার জন্য আর কি। তো আর এখান থেকে সব ক্লিন আর কেটে নিয়ে গেলে হবে কি বাসায় যেয়ে সুবিধা আর কি, আমাদের নিজেদের কিছু করতে হবে না। আর এখানে ক্লিন করতে কাটতে কত টাকা লাগবে, কত দিতে হয়, এগুলো আমি ডিটেলস এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা কেটে টেটে নেওয়ার পর যে এনাদের সাথে একটু বার্গেনিং করে নিতে হয়, ওনাদেরকে জিজ্ঞেস করলে ওনারা বলবে, একটু বার্গেন করে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না। এখানে মোস্ট অফ the যারা আছেন ভাইরা সবাই না, এখানে মোস্ট অফ the Bangladeshi আর কি। তো আমরা ওনাদের সাথে কথা বলেছি এবং ওনারা অনেক ভালো। এবং এখানে মোস্ট অফ the Bangladeshi, যেহেতু আপনাদের জন্য যারা বাংলাদেশি আছেন সুবিধা হবে। তো এই যে এখানে সবাই সব কাটা হচ্ছে, মাছটা সব কিছু প্রসেস করা হচ্ছে আর কি। তো আমরা এখানে দিয়েছি, মাছ ওরা কেটে পরিষ্কার করে একদম ধুয়ে টুয়ে দেয়। তো আমি বাসায় এনে দেখেছি একদম ক্লিনই ছিল এই আর কি। তো এটা সুবিধা আর কি, বা মানে বাসায় এসে কাটার এটা হয় না, এখানে রিসিভ করা হয়, ওরা আর কি রিসিভ করে আর এখান থেকে আমাদেরকে কেটে কুটে ডেলিভারি করে দিয়ে দেওয়া হয় আর কি। এখানে ডেলিভারি দেওয়া হয় যে এখানে একদম প্রসেস করে কেটে ধুয়ে এখানে ডেলিভারিটা নিতে হয়। তো পাশাপাশি আছে এখানে আবার লেডিস আর জেন্টসের জন্য আলাদা জায়গা আছে। আর এখানে যে এখানে ডিটেলসে আছে যে fish কাটিং অ্যান্ড ক্লিনিংয়ের জন্য কত নিবে, আর সব কিছুর এখানে ইয়ে করা আছে, ডিটেলস দেওয়া আছে। আর তারপরও আমি কিছু ডিটেলস আমার এর জন্য দিয়ে দিব, আমার স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের সুবিধার্থে। আর এখানে কিন্তু খাবার দোকানও আছে, এগুলো যে দোকানগুলো রেস্টুরেন্টগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব মাছ কিনে সোজা ওখানে দিলে ওরাই রান্না করে দেয়, আপনি যেভাবে বলবেন। আর এখানে হলো গিয়ে সব মাছগুলো সমুদ্র থেকে ধরে এনেই একদম এখানেই মাছগুলো একদম ডাইরেক্ট সমুদ্র থেকে নিয়ে এসে এখানে মাছগুলো রাখা হয়, এখান থেকে সেল হয় আর কি, একদম ফ্রেশ। আর এই সমুদ্রটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মানে একদম সমুদ্রতে এখানে এনে নৌকা দিয়ে এখানে মাছগুলো নামাতে হয়, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, একদমই ফ্রেশ থাকে।
এখানে সুন্দর বসার জায়গাও আছে, ফ্যামিলি নিয়ে আসলে বা এখানে যদি আপনারা মাছ নিয়ে এসে কাটার জন্য যদি কিছুক্ষণ বসে থাকতে হয়, সামনে এখানে বসেও থাকার সুন্দর জায়গা আছে। তো এখন আমরা যে মাছটা কিনেছি আর চারটা মাছের মধ্যে যেটা গোটা মাছ আছে সেটা আমরা এখন এই সি ফুড এই সেকশনে যাচ্ছি। এখানে আমি আগেই বলে রেখেছিলাম অনেক রেস্টুরেন্ট আছে, এই পাশেও আছে, আবার রাস্তা পার হয়ে ওইদিকেও খাওয়া যায়। তো এইটাই সুবিধা আমাদের জন্য। তো আমরা এখানে এই মাছটাকে নিয়ে যাব, ওরা এটাকে ভালো মতন ধোয়া টোয়া তো আছে, ওনারা এটাকে barbecue করে দিবে। তো চলুন আমরা একসাথে মিলে দেখি কেমন হয় barbecue এবং মাছটা কেমন মজার হলো। এখানে সুন্দর এসি করা বসার জায়গা আছে এবং এখানে একটু ওয়েট করতে হবে, প্রায় 4:30-40 মিনিটস ওয়েট করতে হয়। তো আমরা একটু সালাদ নিয়েছি, কারণ যাওয়ার সময় ভাত পেট ভরে খেয়ে নিয়েছিলাম। তো এই আমাদের মাছ চলে আসছে, এখন খাওয়া যাক।
মাছ আর মাছের মধ্যে নেই।
এই
একা একা।
ওয়াও, স্মেলটা আসছে তো জোস।
স্মেলটা অনেক সুন্দর আসছে। হ্যাঁ, এই যে সালাদ, এটাকে খাবেন।
তুমি
হ্যাঁ, আগে লাগে তো हम लोग बताएंगे, कोई बात नहीं।
নাও, খাওয়া শুরু করো।
কেমন একটু টেস্টটা বলো, কেমন টেস্ট?
খুবই মজা, খুবই মজা।
মানে হ্যাঁ,
barbecue র যে টেস্ট, মানে একদম জোস লাগতেছে,
আর তোমাদের? একদম সফট, খুবই সফট আর
টেন্ডার।
কোনো কাটা নাই,
জুসি
নাই।
জুসি জুসি ফ্লেভার একটা।
একটাই কাটা মাঝখানে, আর কোথাও কোনো কাটা পাবে না।
বড়।
এখান থেকে ই নিয়ে নিয়ে খায় নাও, আগে খাও, হয়েছে ভিডিও। তুই এই দিক থেকে কাটা নিতেছিস কেন বক্কর?
এটা কাটা।
হ্যাঁ হ্যাঁ, ওই এই যে এখান থেকে নে, এই যে এখান থেকে সাইড থেকে নে।
ওখান থেকে।
বলো।
হুম।
ওই যে একদম juicy juicy, soft soft and juicy, সাথে কি জানি দিছে, এটাও খাই।
শসা, টমেটো, সাদা পেঁয়াজ।
সাদা পেঁয়াজ, সাদা পেঁয়াজটা ওই যে এই ঠিক আছে।
যেগুলো কাটা অনেক ছোট।
এই সাইডগুলো ভেঙে খা, এই সাইডগুলো ভেঙে খা, এগুলোতে কাটা নাই। এই নে, এই যে তোরে আমি দিয়ে দিচ্ছি, ভেঙে এগুলা খা।
লবণ লবণ টবণ একদম পারফেক্ট, মশলাটাও একদম পারফেক্ট। একটু লবণ যদি লাগে ছিটা নিয়েও দেখায় একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লবণ যদি লাগে একটু ছিটা নেওয়া যাবে।
এটা মনে হয় pepper, black pepper.
Black pepper, black pepper, ব্যাস।
দেখা আমরা এটা কি করছি ফাইনালি। fish গ্রিল আমরা এখানে খেলাম না। ও এদিক দিয়ে যেয়ে ওদিক দিয়ে বের হবে।
এই আমরা ওই পাশ দিয়ে গেলে নেস্টোতে পৌঁছাতে পারবো।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, ওই পাশ দিয়ে গেলে না।
তাহলে চলো ব্যাকতে যাই, ওভার ব্রিজে যাবো।
ওভারব্রিজ দিয়ে যায়।
ওখানে এটা ভিডিও করছি না আজমান।
আমরা এখন কোন পারে যাবো সেটা দেখ। বলো বলো। এখন আমরা এটা ওভারব্রিজের লিফটে, ওভারব্রিজের জন্য আলাদা লিফট আছে। আমরা এখন ওভারব্রিজের লিফটে।
ঠিক আছে।
ও আগে এখানে আমরা গেছিলাম ওটা ওই যে ওই দিকটা fish market. না, এই দিকে এখানে দেখো, এই যে এপাশ দেখো। এখন এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে খুলবে। তো আজকে আমার ভিডিওটি তাহলে এখানেই শেষ হলো। আর আমরা নেক্সট ভিডিওটা কোথায় যাচ্ছি, কোথায় যাব এখন, এটা দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকতে হবে। তো আজকের জন্য ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য তাহলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মসজিদের বোর্ডগুলো দেখছি।
হ্যাঁ।
Total 4 pieces fish equals 65 dirham.
Per fish up to 1 to 2 kilograms.
3 fish cutting and cleaning equals 8 dirham. Barbecue fish equals 12 dirham.